আগ্রহ দরকার নেই, যেগুলো অফিসের।
রাজধানীর জুতার বাজারে ক্রেতাদের অভিমতে, এক সময় ভরসার নাম Bata এখন ধীরে ধীরে জনপ্রিয়তা হারাচ্ছে। দাম বাড়লেও মান ও নকশায় পিছিয়ে পড়ায় মুখ ফিরিয়ে নিচ্ছে ক্রেতারা। ভোক্তাদের অভিযোগ, আগে বাটার জুতা টেকসই ও সাশ্রয়ী ছিল, এখন দাম অনেক বেশি, অথচ ছয় সাত মাসের বেশি টেকে না।
বাটাতে ডিজাইন পছন্দ হয় নাই তো Bata থেকে কেনা হয় নাই। যদি সত্যিকার অর্থেই বাটার সাথে ইসরায়েলের সাথে একটা যোগসাজশ থাকেই যদি, সেক্ষেত্রে কেন বাটাকে আমরা প্রেফার করতে যাব?
কোয়ালিটির দিক দিয়ে Bata চেয়ে মনে করেন অ্যাপেক্স বলেন বা অন্যান্য অরিয়ন বলেন, এরা অনেক বেশি আগে গেছে। আর Bata মূলত হচ্ছে ইসরায়েলি প্রোডাক্টের কারণেই আমরা গত বছর ঈদ থেকেই দেখতেছি যে আপনার যে বাটার যে চাহিদাটা এটা বর্তমানে কমে গেছে।
প্রাইসের দিক দিয়ে মনে হয় অনেকটাই আনএফোর্ডেবল হয়ে যাচ্ছে। হুম, দাম বাড়ছে। যেটা আগে আমরা দুই হাজার থেকে বাইশশোর মধ্যে পেতাম, ওটা এখন চার হাজার অলমোস্ট, সাড়ে তিন থেকে চার।
অন্যদিকে অ্যাপেক্স অরিজিনাল সহ দেশীয় ব্র্যান্ডগুলোর মান, ডিজাইন ও দামে প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে।
দেশি পণ্য তো অবশ্যই প্রায়োরিটি দিব, দেশি পণ্য। আসলে একজন ক্রেতা হিসাবে আপনি টাকা দিয়া একটা জুতা কিনবেন অথবা একটা কাপড় কিনবেন, এটা যদি আসলে দীর্ঘদিন আপনি ইউজ না করতে পারেন তাহলে তার বেনিফিট আপনি পালে পেলেন না।
বাজার বিশ্লেষকদের মতে, ফ্যাশন সচেতন তরুণরা এখন নান্দনিকতা, আধুনিক ডিজাইন ও টেকসই মান খুঁজছেন। স্থানীয় ব্র্যান্ডগুলো সেখানে নতুনত্ব আনতে সক্ষম হলেও Bata এখনও পুরনো কৌশলেই চলছে।
তবে আমি পড়তে আরাম পাই দেখে ডিজাইনটা একটু কম্প্রোমাইজ করে হলেও নেই, যেটা আমি ফ্র্যাঙ্কলি বললাম। আমার মনে হয় ডিজাইনে আরেকটু নতুন নতুন, মানে ঘুরলে একটু যেন আরো চোখে লাগে, একটু ফেন্সি, একটু স্টাইলিশ বা একটু পার্টি ওয়্যার জাতীয় যেন জিনিস থাকে, যেটা কমফোর্টেবলও, দেখতেও সুন্দর এমন। আমি বলবো যে ডিজাইনটা হয়তো বা ওনারা আরেকটু চিন্তা ভাবনা করতে পারে, বিশেষ করে party wear, comfortable party wear বিষয়ে আরো।
রাজধানীর একাধিক শোরুম ঘুরে দেখা গেছে, ক্রেতাদের ভিড় তুলনামূলকভাবে বেশি স্থানীয় ব্র্যান্ডের দোকানগুলোতেই। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত মান উন্নয়ন, আধুনিক নকশা ও সঠিক মূল্যের কৌশল না নিলে বাজারে দীর্ঘদিনের আধিপত্য ধরে রাখা বাটার জন্য কঠিন হয়ে পড়বে।